আজকে তোক আল্লাহ মাটির নিচত থুম।
আল্লাহর দোহাই আছে, আল্লাহ সঙ্গে আছে। দোহাই, ওটাকে থাকতে হইবে, আসতে পাবি না। ওই পর্যন্ত শেষ। এই সকাল দেখি আয়।
এদিকে আয়।
সকাল।
এই এদিকে আয়।
শোন, আসলে বলো তো আসিস না, আমি মারি দেবো একবারে। শোরের বাচ্চা, আমার সাথে ফাঁদ দিতে আসো তুমি।
তেল হামারে আছে।
নাগাও।
আজকে তো
দিদাও, খাবার জন্য মুড়ে ভিজে আগুন লাগবে না, একে তুমি।
ধরো, ধরো, পুরা আছে।
তোক খাইম আজকে।
আমাকে খাবে রে, দোহাই নাই কালী, কালী, পদ্মা কালী, চরম রে, খাই যদি কেন কোম্পানি আইসো পাতাম না, কোম্পানি আইসো পাতাম, সেবক, সইবে আল্লাহ দেব খাই নাগ, নাগ ওখানে আগুন নাগ, সব নাগ, না, কোম্পানি আইসো পাতাম না, সেবক, সই পরে কাছে। এখন, এখন লাগাও। দোহাই কালী। তুমি বহুত কিছু আমাকে করতে চাইছো। পারে ধরে খাইছো। জ্বলি গেল, জ্বলি গেল, জ্বলি গেল, জ্বলি গেল, জ্বলি গেল, জ্বলি। এখন কথা বল।
হরি বল।
বল, তুমি এই উগি উগি যে এত ভেজাল করছো কে এতদিন থাকি?
আজকে তোক খাইম।
কি দোষ খাচ্ছিস?
তোর 14 গোষ্ঠী খাইম। তোর উগিকও খাইম।
ভয় করে।
আচ্ছা। মার। থাক, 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 থাক। থাক। এখন কেমন হয়েছে? উস্তাদের যদি মার দিতে চাও, তো উস্তাদ উঠে মার দিবে। উস্তাদের সম্মান দেওয়া লাগে, সম্মান দিলে তাই সম্মান পায়। আপনি সম্মান না দিলে আমি সম্মান দিতে রাজি নাই। আবার এই শোন, এই কালী দোহাই, এই যে, এই দেখ।
তোক একটা চুল, এই হাত দিয়ে একটা
এবার আইছে না, কই আইছে চোরা ভাই? দে তো দেখে আসো আর।
শরীরটা খালি খুলি দি।
দে। দে, সবটা দে।
শরীরটা খালি খুলি দি।
কেন খুলি দেব?
বন্ধ করছিস কি?
বন্ধ করছিস, তুমি খুলতে পারো না। আমার তো এইখানে থেকে গা না গেলে তো আগুন লাগবে। দেখ তো, দেখ তো কেমন হয়। গুড। বাঁচাস কে? এটা কি শরীরে আগুন?
ফকির।
ঠিক করে বলো।
কথা শুন।
হ্যাঁ, কথা ক, আমি শুনবো।
তোর সাথে মোর বহুদিনকার ভালোবাসা আছে।
ভালোবাসা আছিলেন।
কঠিন ভালোবাসা আছে।
কঠিন আছিলেন।
আর ওইটা হয় মোর বোন।
হ্যাঁ।
বোন।
বোন।
হ্যাঁ।
হ্যাঁ।
এর সাথে বহু বছর থাকি থাকু।
থাকিস।
বহু বছর থাকা চলে বইনের বগলত।
হ্যাঁ।
বইনের ক্ষতি করিস কে?
ক্ষতি ককে মোর নিয়ম কানুন মানি।
নিয়ম কানুন মানা যায়, আপনি নিয়ম বোন শিখি দিতে হইবে।
নিয়ম শিখি দিম।
হ্যাঁ, নিয়ম শিখি দাও না, বোন এই ভাইলে বেড়াবি না।
আস্তে থাকি নিয়ম শিখি দিম।
তুই তো আজকে থেকে আরো তো চুষি খাবু।
দেখ তো।
তোর কথা তো মিস্টার হারামি করো।
ওকে, শোন।
বল।
এই যে কান।
যে আমার বলত গেলে তো ভাজি যাবে, আগুন লাগবে গাত।
না, শোলটা একনা খুলি।
না, না, শোলটা আমি খোলার জন্য কোনো আজি নাই।
দে একনা খুলি যান।
দোহাই কালী বাবা, ধনী হোক বান্না করো পানি, আল্লাহ সব খেয়ে হাত করো, মগল কবর নাম করবো, শিরক করবো, শিরক করে আগে চলবো, সবাই কে? তুমি তো আমার সাথে যুদ্ধ করতে চাও, এখন কি করবো, মারবো না কি করবো?
না মারিস।
এ তোর মতন 14 পুরুষ পর্যন্ত জলে ছাই করে দিতে পারা পর্যন্ত ক্ষমতা আল্লাহ দিচ্ছে।
তোকো
মালিকের দোয়া দে মরে।
তোকো ভস্ম করে মোর ওয়ান সেকেন্ডের ব্যাপার। দেখবে চাস?
আমার দেখতে চাও? নিজের জখম নিজে করবো এইখানে।
না, না, না।
মারবো?
না, না। শোন।
হ্যাঁ, ঠিক বল। বল, কথা বল, সুন্দর কথা বল, তোক সারি দেই চলি যা। আমার উগিটা আশ্রয় সম্পূর্ণ গনাপাড়া করিয়া কে ধরলেন, কি দোষে ধরলেন, এখন কি উগিটা আমার ভালোর জন্য হইবে, নাকি আরো বৃদ্ধি করবি?
ও ভাই, ভালো হইবে।
এই তো।
ওরা আস্তে আস্তে চিপে চিপে খান।
চিপে খাবি?
হ্যাঁ। এই যে বিষ বেটা দাও না।
হ্যাঁ।
এটা হানি, উহু, উহু, হু, হু, হু।
তুই তো শেষ করছিস জীবন।
পাঁচ ভাগে চার ভাগ খাইছি।
খাসিস?
হ্যাঁ।
খাসিস। আর কিছু আছে তোর বইন হয় না রে, আর
তোর বইনের গোষ্ঠী মার, ও খাওয়া বইন।
খাওয়া বইন।
এই যে যদি খাও না।
হ্যাঁ।
ছেলে 397 জন। 400টা খায় বাদ দিম।
কত খাইছে?
হ্যাঁ।
তাতে তো পেট ভরে নাই রে।
না।
হ্যাঁ?
না।
দেখ তো, আসনটা তো কোন জায়গা থাকে?
এই যে পাতাত থাকো।
পাতাত থাকিস?
হ্যাঁ, পাতালে পাতালে।
পাতাতে তো দুনিয়াতে ফাঁকা আছে, ওদিকে যাইতে পারিস। আমার কি এই তোর বইনের বগলতে যাওয়া লাগবে?
ওই বহুদিন আগে দেখো, ওই পাতা দিয়ে এই জন্য বস্তা নিয়ে আসবেন নাকি? এই যে, এই জন্য নিয়ে আসবেন নাকি?
হ্যাঁ।
ওই সময় দেখো, হায় ভগবান, এত সুন্দর নদনদা বেটি
দেখছেন? বোন বলে হয়। বহুদিন আগ থাকি। বহুদিন থাকি।
এখন কি করবে কত দেখো?
এখন তোকে আমি ঠিক মতো উগিতে আমার আরাম করার জন্য তুমি এখান থেকে সরি যাও।
আর যদি না সরি যাও?
না সরি গেলে তো তার ব্যবস্থা আমি করবো।
কি ব্যবস্থা করবো? এই, কি ব্যবস্থা করবো? এই,
আগুন যাবে।
কি ব্যবস্থা করবো? আচ্ছা, আচ্ছা, বস, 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 কথা, কথা, কথা কো, কথা কো, বস, বস, বস।
কে পারে? বাইটাও, বাইটাও, বাইটাও। বাইটাও। ওখানে থাক।
ওই, বল। এ তো তো ফকির।
তোর বাপ পর্যন্ত ধরা পর্যন্ত নাই। এ, আমার বাপের ওস্তাদ আমি এখন। তো জলে আমি ছাই করে দিয়ে এলাই আগুন লাগা দিলে সম্পূর্ণ ভলভলে উঠে যাবে, তখন কি হবে যাইবে?
না।
সম্পূর্ণ ছাই করে দেবো। আকাশত দেখ তো কি আছে? এবারে চল, কি আছে? হ্যাঁ? কাই আছে? কি কি দেখা যায়? এই, দেখ।
সব, সব আছে।
কেন?
সব আছে।
আমার বাড়ি করে আনছি। দেখ, দেখ, থাকিস। এই, মালিকা সুন্দরী। দিরাও। মালিকা সুন্দরী আসবে এখন। দাঁড়াইবে আমার। সহ্য কর। সহ্য কর।
কাম করে না, কাম না হইলে হইলো।
আচ্ছা, হরি বল, বল, আমার আঁখি। এই চলিয়া আয়। আমাকে সহ্য কর।
আর মারিস না, মারিস না, মারিস না। আচ্ছা, বউ আছে, বউ আছে।
বউ আছে?
হ্যাঁ, বউ আছে।
দেখ তো কজন আছে?
গাত হাত
ফকির শিখছি, আটক করি, শিখে নিয়ে শিখে বগতে আসছি।
বস, বস।
হ্যাঁ, ক, কথা ক। না, কাল্লা পাড়ি ধরে নিয়ে যাবি তো।
তোর কাল্লা পাড়ি।
কাল্লা পাড়ি ধরে।
তোর কাল্লা পাড়ি ধরি।
আবার দেখ।
না।
ক্ষমা না দে বন্ধ করছো না। তোর সাজাটা দিয়ে তারপরে।
মাথা ঠিক নাই,
তোর মাথা ঠিক করবো, আমাকে কাল্লা পাড়ি ধরেছে। দোহাই কালী, মালিকা সুন্দরী, ইসলামের ধর্ম, ফাতেমা, উস্তাদ করি বহন করি, আমাদের অপমান জন্য মান সম্মান শেষ করছে সুর কালী। কালীকে তুমি সাজা দাও, দোহাই কালী। দোহাই কালী। তুমি সাজা দেওয়ার জন্য আমাকে করছো, তুমি মান সম্মান শেষ করছো।
হরি বল। বহু ফকির দেখছো।
আমাকে তো অন্যায় জোরের জন্য তো একটা মান সম্মান শেষ করছিস। এমন এলাকার আমাদের খারাপ কোনো আমার করে পায় নাই, সারেন্ডার করতে পারে নাই।
খাসা ফকির এই নাতি, কি জন্য ডাকে নিয়ে এসছিস? দেখিস, ভগবানের গজব পড়বি।
ঠিক করে বল। ঠিক বল।
তোর উপরে আল্লাহ গজব পড়বি।
ঠিক কথা বল। বল, আমার উগি ঠিক করে দিবি না দিবি?
দিম।
উগি ঠিক করে না পর তোকে ছাড়ি দেবো না।
দিম।
দিবি?
হ্যাঁ, বস।
বস। এই উগি ফুগি ঝাড়িয়ে ও সম্পূর্ণ তুলিনি।
শোন।
না। দিয়া সুন্দর করে তুমি যা।
কষ্টগুলো মুখ দিলু নিয়ে।
হ্যাঁ।
দেখিস, তোর এক হাত এক পা অসহায় হইব।
আল্লাহ, মানে আল্লাহ যে সহি থাকে, কোনো আমার উক দেবে না। আর আমাদের সঙ্গে সে আছে, তারা কিছু সাহায্য করবে।
করবে।
গাছের ওষুধ দিয়ে সাহায্য করবে।
এতক্ষণ ঘুষ শেষ করবি।
পাশলে তো শেষ করবে।
আচ্ছা, ভুল হচ্ছে, ভুল, ভুল।
ক্ষমা শেষ করবে।
ভুল, ভুল।